আজকে আমি একটি অন্যরকম আলুর চিপস নিয়ে চলে এসেছি। এটি কিছু বছর আগে খুবই ভাইরাল হয়েছিল, মেলায় বা রেস্টুরেন্টে পাওয়া যেত। এটি আমি এখন এই ভিডিওতে খুব সহজভাবে দেখাবো। আমি সুস্মিতা, আপনারা দেখছেন Susmita simple cooking channel. তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
প্রথমে আমি একটা বলের মধ্যে আলুগুলোকে এরম পিস পিস করে নিয়েছি, পাতলা পাতলা। আমি বটিতে কেটেছি, এটা মানে ঝাঁঝরিতেও কাটা যাবে। আমি এরম পিস পিস করে আমি আলু কেটে নিয়েছি বটিতে পাতলা পাতলা। এটা ঝাঁঝরিতেও কাটা যাবে। এবার ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আমি এর মধ্যে জল দিয়ে দিয়েছি আলুর মধ্যে কিছুটা, হাফ চামচ মতন নুন দিয়ে দেবো। নুন দিয়ে ভালো করে আলুগুলোকে এর মধ্যে চুবিয়ে রাখবো নুন জলে। ভালোভাবে চুবিয়ে রাখলে আলুর পিসগুলো নরম হয়ে যাবে। যখন আমি এটা বানাবো তখন সেই কাঠির মধ্যে যখন এটাকে ভাঁজ করব তখন এটা ভাঁজ সহজেই হয়ে যাবে। গ্রেটারেও করা যায়। আমি বটিতে পাতলা পাতলা পিস করে নিচ্ছি। আলুগুলো একটু বড় সাইজে নিতে হবে। এটাকে পনেরো থেকে কুড়ি মিনিট পর্যন্ত জলে ভিজিয়ে রাখবো। আলুর পকোড়াটা বানানোর জন্য আমি একটা ব্যাটার তৈরি করব। তার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি। দু চামচ ময়দা দিয়ে দিলাম, দু চামচ চালের গুঁড়ো দিলাম, এক চামচ মতন কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো, কুচনো ধনে পাতা। এবার শুকনো উপকরণগুলো ভালো করে মিক্সড করে নিয়ে একটা ব্যাটার তৈরি করব। প্রথমে পুরো জল দিয়ে দেবো না, লাল লঙ্কার গুঁড়োর জায়গায় চিলি ফ্লেক্সও দেওয়া যায়। ঘনত্বটা খুব পাতলা হবে না, আবার একদম গাঢ় হবে না। আস্তে আস্তে ভালো করে আমি এটাকে এবার গুলে নেব। জলটা বুঝে দিতে হবে, ফট করে দিয়ে দিলে আবার পাতলা হয়ে যেতে পারে। আস্তে আস্তে জল দেবো, আরেকটু দেবো। আর আমি জল দিলাম না, ঘনত্বটা এখন এই রকম হবে, খুব একদম পাতলা না আবার একদম গাঢ় না, যাতে আলুর গায়ে যাতে কোট করা যায় সেই রকম ঘনত্ব। ব্যাটারটা আমার রেডি। প্রথমে আমি যে আলুটাকে ভিজিয়ে রেখেছিলাম নুন জলে, সেইটা দেখুন পনেরো মিনিট পর কিরম নরম হয়ে গেছে। আলুটাকে যত বেশি নুন জলে ভেজানো যাবে তত নরম হবে। এবার যে কাজটা করতে হবে, আমি এরকম টুথপিক কাঠি নিয়ে নিয়েছি। চিকেন সাটে যে কাঠিগুলো পাওয়া যায় এগুলো ঘরে ছিল। এবার এই কাঠিগুলো দিয়ে আলুটাকে এরমভাবে ফোল্ড করে নিতে হবে, দিয়ে টুথপিক দিয়ে এরকম গেঁথে নেব। প্রথমে একটা দিলাম, তারপর আবারও এরম মুড়িয়ে এরম ভাঁজ করে দিলাম। তিনটে বা চারটে যেরকম খুশি সেরকমই করা যায়, বড়ও করা যায়। আলুটাকে এরম ভাঁজ করে ফোল্ড করে নিয়ে এরম গেঁথে এরমভাবে দিয়ে দেবো। আমি চারটে করে দিচ্ছি। আলু যত পাতলা কাটা যাবে আর একটু নুন জলে ভিজিয়ে রাখলে পুরো নরম হয়ে যাবে। অনেক রকম ডিজাইন করা যায়। আমি এরমভাবে একটা সোজা দিয়েছি, একটা বাঁকা, আবার একটা এরম সোজা, একটা বাঁকা, এরমভাবে আমি এগুলো বানিয়ে নেব। আলুটাকে এরমভাবে মুড়িয়ে দেবো। দেখবেন যখনই নুন জলে ভিজে যাবে এমনি অটোমেটিকই নরম হয়ে যাবে। দিয়ে প্রথমে একটা এরমভাবে গেঁথে নিলাম। এটা দেখতে ভালো লাগে, পরপর দিলেও কোনো। আমি এরকমভাবে সবকটা বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি ভেজে নেব। তেলটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি, নিয়ে তাপটাকে একটু কমিয়ে দেব। এবার যে ব্যাটারটা আমি তৈরি মানে রেডি করেছি সেই ব্যাটারের মধ্যে আলুটাকে দিয়ে দেব। দিয়ে ভালো করে ব্যাটারে চুবিয়ে নেব। দিয়ে আলুর গা থেকে ব্যাটারটাকে একটু ঝরিয়ে নেব, নিয়ে আস্তে করে তেলে দিয়ে দেবো। তাপটাকে বাড়িয়ে মানে তেলটাকে ভালো করে গরম করে নিয়ে একটু কমিয়ে দিলাম, যাতে ওপরটা হয়ে যাবে লাল, ভেতরটা হবে না। ওর জন্য হালকা করে আঁচটাকে কমিয়ে ভাজলে খুব মচমচে হয়। আবার তেলটাকে গরম করে নিলে মানে বাটির গায়েও লেগে যাবে না। আস্তে করে উল্টে দেব। একটু সময় ধরে ভাজলে খুব মচমচে হয়। কিছুক্ষণ হতে দেব।
আমি আবারও উল্টে দিলাম। এর থেকে আর বেশি লাল করব না। আমি এবার তেল ঝরিয়ে এটাকে তুলে নেব। একটু সময় ধরে ভাজলে অনেকক্ষণ মচমচে থাকে, ভালো হয়। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। আর খুব সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। আবারও একইভাবে আমি এগুলোকে তেলে দিয়ে দিলাম। ভালোভাবে আলুর গায়ে যাতে কোট হয় সেই রকমভাবে, আর আস্তে করে এই ব্যাটারটাকে একটু ঝরিয়ে নিতে হবে। এপিট ওপিট করে আমি ভালো করে ভেজে নেব। ভাজা আমার হয়ে গেছে, তেল ঝরিয়ে আমি এবার তুলে নিলাম। আস্তে আস্তে সবকটা আমি ভেজে নিয়ে দেখাচ্ছি। সবকটা আলু আমি ভেজে নিয়েছি, আমি পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে।
এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।